আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন আমার প্রিয় কলিজার ভাই এবং বোনেরা, আমার ছাদের উপরে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আজকে আপনাদেরকে দেখাবো আমার ছাদের উপরে কি কি ফুল গাছ আছে, আমি কি কি ফুল গাছ লাগাইছি। এই যে দেখতে পাচ্তেছেন সবচেয়ে পছন্দ, সবার পছন্দ, সবার ফেভারিট, সবার প্রিয় গোলাপ। এই যে গোলাপ, কি সুন্দর গোলাপ ফুল ফুটে আছে। এটা নতুন গাছ, তাই একটু এখনও ছোট ছোট গোলাপ ফুটতেছে, এটা এখনও বড় হয় নাই, খুবই ছোট ফুল গাছটা। দেখুন কয়েকটা ফুল ফুটে আছে, কয়েকটা ফুল ঝরে গেছে। তারপরে আছে এটা কি নয়টার ফুল, এটা ঠিক একদম 9টা বাজে ফুটে। আমাদের এদিকে আমাদের নোয়াখালীর ভাষায় এটাকে নয়টার ফুল বলে, বাট আমি জানি না শিওর এটার নাম কি হতে পারে, কিন্তু এটা আমরা বলি হচ্ছে নয়টার ফুল। এটা হচ্ছে শীতের দিনে ফুটে না, এখন শীতের দিন তাই ফুটতেছে না, এটা হচ্ছে বর্ষার দিনে ফুটে, ফুটবে কিছুদিনের মধ্যে। তারপরে আছে ফেভারিট একটা ফুল, এই যে গেন্দা ফুল, বড় গেন্দা। এটা অনেক বড় হবে, এটা এত বড় বড় ফুল ফুটে। এই যে দেখুন আরেকটা টবের মধ্যে দেখা যাচ্ছে, মানে অনেক বড় বড় হয়। এটা হচ্ছে বড় গেন্দা বলে, আমাদের ভাষায় এটা বড় গেন্দা বলে, আমরা গেন্দা ফুল বলি। এত সুন্দর লাগে এই ফুলটা দেখতে, অসাধারণ। আমি ফুল গাছ খুবই পছন্দ করি, ফুল গাছ ছাদের উপরে লাগাই, বারান্দায় লাগাই, সব জায়গাতে আছে আমার। তারপরে হচ্ছে ফুল গাছ লাগাইতেই লাইক করি। আপনারা কারা কারা ফুল গাছ রোপণ করতে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। গাছের ফুল কিন্তু গাছে মানায়, আমরা অনেক সময় ফুল গাছ থেকে ফুল দেখলেই ছিঁড়ে ফেলি, এটা করবেন না। গাছের ফুল গাছে সুন্দর, হাতে নয়। কিছু কিছু মানুষ আছে ফুলটা ছিঁড়ে ফেলে দেখলেই হাতে 5-10 মিনিট রেখে আবার এটা ফেলে দেয়, এটা করবেন না। গাছের ফুল গাছে মানায়, মানুষের হাতে নয়। কত সুন্দর লাগতেছে গাছের মধ্যে ফুলটা। কখনো যদি আপনার মন ভালো না থাকে, আপনার ফুল গাছ থাকলে ওইখানে গিয়ে একটু হাত বুলাবেন, পানি দিবেন, আপনার মন ভালো হয়ে যাবে। দেখতেছেন আমার গোলাপ গাছ কত সুন্দর দেখাচ্ছে। আমার খুবই পছন্দের গোলাপ, আমি জানি সবারই খুব পছন্দর গোলাপ ফুল, সবাই পছন্দ করে, আমার মতো সবাই গোলাপ ফুল খুবই পছন্দর, ভালো লাগে। শুধু ফুল গাছ না, ছাদের উপরে যদি জায়গা থাকে অন্য অন্য গাছও আপনি লাগাতে পারেন। আপনার পছন্দর ফুল গাছ, আপনার পছন্দর সবজি গাছ লাগাতে পারেন। বসে না থেকে আপনি এগুলো করতে পারেন, আপনার সময় চলে যাবে, কোথায় সময় কয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না, ভালো লাগবে আপনার। এটা হলো গোলাপ গাছের ঠাইল, এটা আমি লাগাইছি, এটা টিকে গেছে। আপনারা যারা গোলাপ গাছ পছন্দ করেন তারা কি করবেন, গোলাপ গাছ থেকে গোলাপ গাছের একটা ঠাইল কেটে এরকম কেটে লাগাতে পারেন অন্য টবে, সেটা দেখবেন টিকে যাবে। একটু গোবর দিবেন, অবশ্যই টিকে যাবে, এটা মরবে না। গোলাপ গাছের কিন্তু অনেক দাম, অনেক সময় অনেক দামের জন্য মানুষ কিনে না। তো আপনি কি করবেন, একটা গোলাপ কিনে সেটা কিছুদিন বড় হইলে ওইটা থেকে আপনার চারা রোপণ করতে পারবেন। ঠাইলটা ভেঙে আর ঠাইলের মধ্যে একটু গোবর দিবেন, গোবর দিয়ে যে কোনো টবে এটা লাগাতে পারেন, দেখবেন সেটা বেঁচে যাবে, ফুল গাছটা টিকে যাবে।
এই যে আরেকটা, এটা হচ্ছে নাম জানি না এটা কি ফুল গাছ, কিন্তু আমি এটা লাগাইছি, কিন্তু এটা ফুল গাছের নামই জানি না। যাক, এটা নাম জানি না যখন, এটা আর কি বলবো, এটা আমার নাম জানা নেই। তারপর হচ্ছে এই যে এটা অবশ্যই জানা আছে, অ্যালোভেরা সবারই পছন্দর। আমরা চুলের মধ্যে মুখের মধ্যে অ্যালোভেরা লাগাই, সবাই লাগাই। এটা হচ্ছে ওই যে বললাম যে নয়টার ফুল গাছ। এরকম অনেক ফুল গাছ আছে আমার ছাদের উপরে। আলহামদুলিল্লাহ আমি পছন্দ করি ফুল গাছ লাগানো। তো আপনাদের সাথে অনেকক্ষণ ছিলাম, অনেক বকবক করলাম। তো ভালো থাকবেন, আর একটা লাইক অবশ্যই করবেন, কারণ এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে সময় লাগে, প্লাস কষ্ট করা লাগে। আরও অনেক ফুল গাছ আছে, আমি অবশ্যই নাম জানি না, অনেক অনেক ফুল গাছের নামই জানি না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।